Duovas নিয়ে আপনাদের ধারণা দেব। আপনার ডাক্তার কি আপনাকে Duovas প্রেসক্রিপশন করেছে? আপনি ইউটিউবে সার্চ মেরেছেন এবং আমার ভিডিওটি দেখছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনি Duovas সম্পর্কে সঠিক ধারণা পাবেন, তাই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমাদেরকে জানতে হবে ডুবাসের মধ্যে কি উপাদান আছে বা জেনারিক নাম কি। ডুবাসের মধ্যে অ্যামলোডিপিন প্লাস অলমেসার্টান মিডক্সোমিলের কম্বিনেশন। এই ওষুধটি দুটি পাওয়ারতেই পাবেন, duovas 5/20 এবং duovas 5/40। Duovas বাজারজাত করেছে রেডিয়েন্ট কোম্পানি। Duovas প্রেসারের জন্য একটি ভালো ঔষধ। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে বা অতিরিক্ত প্রেসারের সমস্যা আছে তাদেরকে ডাক্তার এই ধরনের ওষুধ দিয়ে থাকেন। আপনারা অনেকে জানেন উচ্চ রক্তচাপ বা হাই প্রেসার সম্পর্কে, আবার অনেকে জানেন না। উচ্চ রক্তচাপ মানে হলো হৃৎপিণ্ডের ধমনীতে রক্ত প্রবাহের চাপ অনেক বেশি থাকলে সেটিকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেসার হিসেবে চিহ্নিত করা হয়। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ থাকে 120/80 মিলিমিটার মার্কারি। কারো ব্লাড প্রেসার রিডিং যদি 140/90 বা এর চেয়েও বেশি হয় তখন বুঝতে হবে তার উচ্চ রক্তচাপের সমস্যা আছে। অন্যদিকে রক্তচাপ যদি 90/60 এর আশেপাশে থাকে তাহলে তাকে লো ব্লাড প্রেসার হিসেবে চিহ্নিত করা হয়। আশা করি রক্তচাপ সম্পর্কে ধারণা পেয়েছেন। এখন প্রশ্ন হলো খাবার নিয়ম কি? এটি সাধারণত ডাক্তাররা একবেলা দিয়ে থাকেন, শুধু রাতে। আপনার ডাক্তারের নির্ধারিত নিয়ম অনুসারে খাবেন। এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, কিন্তু যদি আপনার ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করে তাহলে খেতে হবে। এই ঔষধটি সম্পর্কে আর কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।